ভাই, এই যে ডাটা কোবায় উঠে ফেলাচ্ছেন, এটা ক্ষতি হচ্ছে, শাক বেচতে পারতেন।
ভাই শাকের চিন্তা করলে তো ভাই ডাটা করা যাবে না, তাহলে শাকই বোনা লাগবে।
শাকের যে দাম, বর্তমান শাকের যে দাম ভাই,
ভাই দাম যাই হোক, ডাটার দামও কম না, যদি ডাটা বাড়ানো যায় তাহলে মূলত শাকের তে চার গুণ পাঁচ গুণ বেশি বেচা যায় ডাটা। ভাই ডাটা খেতে আমার কুবাই দেওয়া লাগে, আর না কুবাইলে পরে ডাটা এ দেখুন, এই যে আপনারা সবাই দেখুন কি পরিমাণ জ্বালাইছে। এ যদি আমি না কুবাই দেই তাহলে পুরো জমিটা জঙ্গল হয়ে যাবে, আর ডাটা মূলত মোটা হবে না, বাজারে গেলে কিন্তু খাবি না। সেই জন্যই
তাই যে শাকের মধ্যে ভাই যে ঘাস জ্বালাইছে, এই ঘাসের জন্য কি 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 ওষুধ দিচ্ছেন?
ঘাসের জন্য মূলত আমরা ব্যবহার করব বিকাশ। বিকাশ মূলত ব্যবহার করব শুধুমাত্র এই যে শামা, এই দেখুন এই যে এই শামা, তারপরে এই যে দুবলা, এই যে দুবলাগুলি আছে, দুবলা, এই দুবলার জন্য মূলত আমরা বিকাশ ব্যবহার করব। আশা করি এগুলা নষ্ট হয়ে যাবে, শুধু ডাঁটাগুলো থাকবে। আর এই যে আপনি যে কথাটা বললেন ভাই, শাক, শাকের চিন্তা করলে ভাই ডাঁটা ঘাস ঘাত করা যাবে না, তাহলে শুধুমাত্র শাকেরই ক্ষেত করতে হবে। আর ডাঁটা এই যে কুবাই দিলাম, এর মধ্যে আরও ভাই মেলা মারতে হবে, আরও মেলা মারতে হবে। মূলত যদি এই ডাঁটাগুলো কুবাইছি না, এই দেখেন একটা দুইটা তিনটা, এটা কিন্তু উঠে নাই, এটা উঠে নাই। এর মধ্যে এই যে দুইটা আছে দেখাই, এই যে দুইটা, এই দুইটা কিন্তু মরবি না, এই দুইটা আবার মূলত উঠে দেওয়া লাগবে। ডাটা রাখতে হবে এই যে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি, এদিকে রাখতে হবে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি মূলত, তাহলে ডাটাগুলো মোটা হবে, বড় হবে। ডাটা কিন্তু এক মোটা বাজারে বিক্রি হয় মূলত কুড়ি টাকা।